সম্প্রতি দেখা গেছে যে জামাতের আমিরের ফেসবুক পেজ থেকে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করায় এটা নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে নেট দুনিয়ায়। ভিন্ন মতাদর্শীর দলগুলো এটা নিয়ে মিছিল মিটিং পর্যন্ত চলে গিয়েছে। ইতিমধ্যে ঢাকা ভার্সিটিতে ছাত্রদল মিছিল করছে জামাতের আমিরের এমন বক্তব্যের বিরুদ্ধে। কিন্তু আসলে জামাতের আমির এখানে স্বীকার করছে যে তার ফেসবুক আইডি হ্যাক হয়েছে এবং তিনি এই কাজটি করেননি। কিন্তু ছাত্রদল বা বিএনপি মোটেও মানতে রাজি নয়। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে জামাতের আমির জামাতের আমিরের ফেসবুক আইডিকে হ্যাক করে এই কাজটি তারাই সংগঠিত করছে এবং জামাতের এই যে তুমুল জনপ্রিয়তা, এটাকে নষ্ট করার জন্য তারা এমন বিদ্রুপ কুরুচিপূর্ণ পথ বেছে নিয়েছে। সম্প্রতি জামাতের এমন কোনো বক্তব্য দেখা যায়নি যেখানে নারীদেরকে তারা ছোট করে কথা বলছে। কিন্তু বিএনপির অনেক জায়গায় দেখা গেছে যে নারীদের উপর হামলা করছে, নারীদের সায়া খুলে নিতে বলছে, বস্ত্র হরণের কথা বলছে। সুতরাং জামাতের আমির এমন ধরনের পোস্ট কোনোভাবেই করতে পারে না। তার আইডিকে হ্যাক করে থার্ড পার্টির কেউ এটা করছে এবং আমরা মনে করি যে এটা ভিন্ন মতাদর্শের যে দলগুলো আছে তার তাদের মধ্যে থেকে এটা করা হয়েছে।